দর্শক, আপনাদের থার্ড আইয়ের মুক্ত কণ্ঠের আরো একটি অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ, যুক্তরাজ্যের প্রেস্টন থেকে অনুষ্ঠানটি সঞ্চালনা করছি। আমাদের সাথে আজ ঢাকা থেকে যোগ দিয়েছেন ব্যারিস্টার হাফিজুর রহমান, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং সাবেক সহকারী অ্যাটর্নি জেনারেল। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন ঢাকা আবারও উত্তপ্ত। সাত কলেজের শিক্ষার্থীদের দাবি দাওয়াকে ঘিরে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে ঢাকা। ব্যারিস্টার হাফিজ, আপনাকে স্বাগত। আজকের বিষয়টা নিশ্চয়ই আপনি ইতিমধ্যেই জানেন, তো আপনাকে স্বাগত। আপনার কাছে সর্বশেষ কি তথ্য আছে এই আন্দোলনের?
ধন্যবাদ সবুজ, আপনার মাধ্যমে যারা শুনছেন তাদের সবাইকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এটা গত দুদিন ধরেই এই আন্দোলন, এটা আন্দোলনটা শুরু হয়েছে আরো আগেই, বাট গত পরশুদিনও তারা সাত কলেজের স্পেশালি আপনার সায়েন্স ল্যাবরেটরি এবং শাহবাগের কাছে ঢাকা কলেজ এবং আপনার ইডেন কলেজ, হ্যাঁ, এটা দুটো বড় বড় কলেজ আছে, এরা অবস্থান গ্রহণ করে এবং এদের দাবি দেওয়া পেশ করতে থাকে। গতকালকে তাদেরকে থামানোর জন্য গিয়েছিলেন সমন্বয়ক হাসনাত, এবং সেখানে আমরা কিছু ভিডিও ক্লিপে দেখেছি যে তাকে তার সাথে অসৌজন্যমূলক আচরণ করা হয়েছে এবং তাকে বেশ ধাক্কাধাক্কির শিকার তিনি হয়েছেন। তো এখন এদের দাবিটা তো হচ্ছে কি মূলত এই সাতটা কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা দেওয়া, এইটা হচ্ছে তাদের দাবি মূলত। এবং এইখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর জনাব মামুন আহমেদ সাহেব একটা মন্তব্যকে কেন্দ্র করে বিষয়টা আসলে উত্তপ্ত হয়ে ওঠে, এবং যেই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহোদয় তিনিও ক্ষমা মানে প্রার্থনা করেছেন। তো আজকে দেখলাম অবশ্যই এখানে অনেক একটা মাঝখানে কথা শোনা গেছিল একটা ছাত্র মারা গেছে, পরে জানা গেল যে আসলে মারা যায় না, বাট সে গুরুতর আহত হয়েছে। তো এখন ছাত্রছাত্রীরা 6 দফা আন্দোলন দিয়ে সেখানে 4 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। অবশ্য পুলিশ ইতিমধ্যেই জায়গাগুলোকে কি বলে নিয়ন্ত্রণে নিয়েছেন। তো সেই 6 দফার মূল মূল কথা হচ্ছে যে যেই সকল বিষয়গুলো ঘটেছে সেখানে তাদের শাস্তি দাবি, তারপরে প্রো-ভিসির পদত্যাগ, এইসব জিনিসগুলো। এই তো আসলে খুব একটা ভালো না। এটা সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে যে জনজীবন টোটালি মানে অচল হয়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ মোড় এবং সায়েন্স ল্যাবরেটরির মতো গুরুত্বপূর্ণ দুটো সড়ক যদি বন্ধ হয়ে থাকে তাহলে এইটার চাপ পড়ে সারা শহরে। আবার এই সাত কলেজের আরেকটা কলেজ হচ্ছে তিতুমির, এই তিতুমির হচ্ছে গিয়ে সে আপনার মহাখালীতে, সেইখানেও ছাত্ররা নামে, সেইখানেও রাস্তা অচল হয়ে যায়। ফলে
মেইনলি হলো জিওগ্রাফিক্যাল কারণে বা তাদের কলেজগুলোর অবস্থানগত কারণে আন্দোলনটা আরো চাঙ্গা হয়ে ওঠার সুযোগ থাকে। কারণ হলো তারা বিভিন্ন এমন সব রাস্তার মধ্যে কলেজগুলো অবস্থিত যে তারা রাস্তার সামনে নেমে গেলেই সবগুলা রাস্তা কলাপস হয়ে পড়ে।
জি। এক্স্যাক্টলি।
তো এই জি বলেন।
তো ফলে অসহনীয় দুর্ভোগ জনজীবনে নেমে আসে।
কিন্তু এই ৬ দফার মধ্যে আমি তো ৬টা দফা দেখলাম। আমি যদি আমি একটু পরেই দিই, কারণ দর্শকদের সুবিধা হবে।
জি।
৬ দফা আসলে কি? ওকে, এখানে পরিষ্কার ভাবে
হ্যালো, আমাকে কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, সরি, মাঝখানে বোধহয় একটু ইন্টারনেটে ডিসরাপশন ছিল।
জি।
তারপরও আমি একটু ৬ দফাগুলো একটু পড়ি, আমার মনে হয় দর্শকের জন্য সুবিধা হবে। দফাগুলো নাম্বার ১ হলো ঢাকা কলেজ সহ ৭ কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রো-ভিসি মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে। দাবি নাম্বার ২, ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজ শিক্ষার্থীদের উপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি, ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। নাম্বার ৩, ঢাবি শিক্ষার্থীদের কর্তৃক ইডেন কলেজ ও বদরুন্নেসা কলেজ সহ ৭ কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য এবং অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। নাম্বার ৪, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ৭ কলেজের একাডেমিক ও প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে ৪ ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন করতে হবে। নাম্বার ৫, উদ্ভূত পরিস্থিতি সমাধানের জন্য প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম, ইউজিসি সদস্য ও ঢাবি ভিসির সমন্বয়ে ৭ কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি টিমের সঙ্গে তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের মিটিং এর মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে। নাম্বার ৬, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এলাকায় সিটি কর্পোরেশনের রাস্তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে। এখানে তো খুব কঠিন দাবি দেওয়া আমি দেখি না। কঠিন এই দাবিগুলো তো মানে একেবারে মানার মতো নয়, জিনিসগুলো এরকম না। এটা যদি একেবারে গ্রিডিনেস নিয়ে বসে থাকা হয় যে না, তাদের কোনো দাবি আমরা মানবো না, কারণ এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে আলাদা করার কথা বলা হচ্ছে, তারাই চাচ্ছে। আমি তো মনে করি এটা যৌক্তিক দাবি। কি জন্য তারা ঢাকা ইউনিভার্সিটির আন্ডার বা ঢাকা ইউনিভার্সিটি বা তাদেরকে রাখবে কেন? কারণ তারা তো ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করেন না, কিন্তু সার্টিফিকেট দিতে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে। কিন্তু তাদের আলাদা কলেজ আছে, সেগুলোকে ইউনিভার্সিটি করে দিলে হয়।
জি।
বাংলাদেশের শত শত ইউনিভার্সিটি হচ্ছে, তো why not this 7 college?
হ্যাঁ, এখন এইটা সরকারের পলিসিগত সিদ্ধান্ত। এখন মানে এইখানে আমার মনে হয় সরকারের উচিত আসলে ছাত্রদের সাথে অবিলম্বে বসা, মানে এই 7 কলেজের ছাত্রছাত্রীদের নেতৃবৃন্দের সাথে বসা। কারণ এটা করতে গেলেও তো সময়ের কিছুটা প্রয়োজন আছে আর অর্থের একটা বিষয় আছে, কারণ বিশ্ববিদ্যালয় করতে গেলে তো সেখানে একটা বড় ফান্ডের প্রয়োজন আছে। তো সেগুলো ইয়ে করে এটা যদি তারা ছাত্রদের সাথে বসে, কারণ আমি একজন সাধারণ মানুষ হিসেবে আর অন্য অন্য ঢাকা শহরে বসবাসকারী বা ওই এলাকা ব্যবহারকারী লক্ষ লক্ষ মানুষের মতোই কিন্তু আমরা মানে ব্যাপক মানে যানজট মানে দুর্ভোগের শিকার হই, যানজটের দুর্ভোগের শিকার হই। হ্যাঁ,
সাধারণ মানুষের দুর্ভোগের বিষয়টা আমি পরে আসছি। সাধারণ মানুষের দুর্ভোগের বিষয়টা আমি পরে আসছি। মূল বিষয়টা হলো তাদের যে দাবিগুলো, এগুলার জাস্টিফিকেশন আছে কি নাই, প্রশ্নটা সেখানে প্রথম আমি সেটা নিয়ে আলোচনা করতে চাই।
হ্যাঁ, অবশ্যই, যেমন আমি গতকালকেই দেখলাম একটা ইয়ে, সেটা হচ্ছে চাঁদপুর মেডিকেল কলেজ। চাঁদপুর মেডিকেল কলেজের সব মিলে মাত্র 11টা রুম, সেইটা নিয়ে মেডিকেল কলেজ, সেখানে কোনো অধ্যাপক নেই, ভালো কোনো শিক্ষক নেই, চলছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো সেই তুলনায় তো ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, তিতুমীর কলেজ বলেন, ইডেন কলেজ বলেন, তারপরে বদরুন্নেসা, এইসব অনেক
Dhaka college, Badrunnesa, Eden college, Titumir, ওদের যে সব ইনফ্রাস্ট্রাকচার আছে বাংলাদেশের অনেক বড় ইউনিভার্সিটিরও তা নাই।
এক্স্যাক্টলি নাই, এক্স্যাক্টলি, মানে অনেক পাবলিক ইউনিভার্সিটিরও নাই, স্পেশালি ধরেন ইডেন কলেজ বা Dhaka infrastructure, halls of residence সব মিলে অনেক নতুন যে সকল বিশ্ববিদ্যালয় হয়েছে সরকারি, তাদের অনেক নাই।
তাই সেটাই বললাম আমি।
তো এটা অবশ্যই করাই যেতে পারে, এটা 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 এমন কোনো মানে অযৌক্তিক কোনো কিছু হবে বলে আমি মনে করি না।
না, তাহলে এই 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 এক মূলত দাবি তাদের আন্দোলনের শুরু তো এই জায়গাটাতে। তো আমরা তো শুরুতেই আন্দোলনটাকে বন্ধ করে দিতে পারতাম।
জি,
কারণ ঘোষণা দেওয়ার মানে এই নয় যে আজকে থেকে কাজ শুরু করতে হবে।
এক্স্যাক্টলি।
ঘোষণা দেওয়ার অর্থ হলো এটা একটা পরিকল্পনার মধ্যে নিয়ে আসা, এটাকে একটা বাস্তবায়নের টাইম ফ্রেমের মধ্যে নিয়ে আসা বা একটা পরিকল্পনার মধ্যে নিয়ে আসা। এখন সেখানে বাজেট এলোকেশন টেলোকেশন এগুলো তো ভিন্ন কথা, এগুলো পরের কথা।
হুম
কিন্তু তাদের যে দাবি দেওয়ার যৌক্তিকতাটা আমি মনে করি যে তাদের 7 কলেজকে আলাদা করে দেওয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সেই দাবি দেওয়া উঠা উচিত। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন এত গ্রিডি একটা অবস্থান নিল আমি সেটা পরিষ্কার না। এবং সবচেয়ে বড় জিনিস হলো কালকে দেখলাম যে হাসনাত আব্দুল্লাহ গিয়েছিলেন সেখানে, তাকে একটা ভিডিওতে দেখলাম তাকে ধাক্কায় বের করে নিয়ে আসতেছেন। অর্থাৎ একটা ধাবরানি উনি সেখানে খেয়েছেন যে এটা পরিষ্কার। তার মানে হলো আপনার পতনের শুরু, এই জিনিসটা কিন্তু পরিষ্কার। গেলেন বীরের বেশে, ফিরলেন বিড়ালের বেশে। এটা কিন্তু কোনো যৌক্তিক আন্দোলনকে ঠেকানোর কোনো যৌক্তিক কায়দা হইতে পারে না।
হুম।
তাহলে ছাত্রলীগ দোষ করছিল কি?
এক্স্যাক্টলি।
তাহলে তো ছাত্রলীগ কোনো দোষ করে নাই।
এখন দেখেন, এই জায়গায় আমি যেটা বলতে চাই, আমাদের দেশে এই যারাই ক্ষমতায় থাকেন এরা সব সময় না, মানে অনেক যেখানে প্রম্পট ডিসিশন নেওয়ার বিষয় থাকে সেই সময় তারা কেন জানি খুবই মানে টাইম কনজিউমিং একটা প্রসেসের মধ্যে চলে যান।
<coughs>
যেমন কোটা আন্দোলন।
এটা টাইম কনজিউমিং না ব্যারিস্টার হাফিজ, এটা টাইম কনজিউমিং না, এটা একটা অহংকার যে আমি কেন মেনে নিব, মেনে নেওয়াটা আমার জন্য পরাজয়।
হ্যাঁ,
আপনি যৌক্তিকতার নিরিখেও যদি দেখি, আমি মনে করি সাত কলেজের শিক্ষার্থীদের যেই দাবিটা ছিল তাদেরকে আলাদা করে দেওয়া, আমি মনে করি এই দাবিটা হওয়া উচিত, ওঠা উচিত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে, যে আমরা তাদেরকে পড়াই না, সার্টিফিকেট কেন দিব? ঢাকা বিশ্ববিদ্যালয় তো ওনাদেরকে পড়াচ্ছেন না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সার্টিফিকেট দিচ্ছেন, উনি ফার্স্ট ক্লাস পেয়েছেন, উনি সেকেন্ড ক্লাস পেয়েছেন, কিসের ভিত্তিতে?
এক্স্যাক্টলি।
তো
এখন ওই যে আমি যেটা বললাম যে ওই অহংবোধ থেকেই তাদের মধ্যেই একটা মানে সবকিছু গিয়ে, যেমন ধরেন এই যে কোটা সংস্কার আন্দোলনটা, এইটা যদি তৎকালীন সরকার একদম ফ্রম the very beginning এটাকে অ্যাড্রেস করতো, তাদের সাথে বসে ইয়ে করলো যে হ্যাঁ ঠিক আছে আমরা মেনে নিচ্ছি, বা এখানে যদি লিগ্যাল প্রসেসের প্রশ্ন উঠে সেইটাও আমরা দেখতেছি, এই কথাগুলি বললে কিন্তু এট the very beginning আন্দোলন শেষ। আর আজকে
আন্দোলন শেষ, কারণ তারা উল্টো তুচ্ছ তাচ্ছিল্য করা, আর ছাত্রলীগ একাই 100, ছাত্রলীগই এনাফ তাদেরকে ঠেকানোর জন্য।
জি,
এইসব কথা বলার অর্থ হলো আন্দোলনকে আরো
এবং তাদের বিরুদ্ধে মারপিট করা, যেগুলো আবার আমরা আবার অন্য ফরম্যাটে দেখতে পাচ্ছি আর কি। তো আসলে এগুলো ভালো কোনো ফল বয়ে আনবে সরকারের জন্য আমি মনে করি না।
না, এটা তো হওয়ার প্রশ্নই আসে না। তাছাড়া আরেকটা বিষয় হলো, কালকে প্রো-ভিসির যে ভিডিওটা আমি দেখলাম, উনি প্রো-ভিসি, উনি একটা প্রবলেমকে অ্যাড্রেস করে তা নিয়ে কথাবার্তা বলবেন। ওনার যে বডি ল্যাঙ্গুয়েজ দেখলাম, ওনার এই প্রো-ভিসি এই চেয়ারে বসে থাকার কোনো অধিকার ওনার নাই আসলে। কারণ আপনি যখন একটা প্রবলেম ডিল করবেন, আপনি মানে অ্যাজ এ জাজ বলেন আর যাই বলেন, আপনি এখানে বসছেন একটা প্রবলেম ডিল করতে। আপনি আগে কথা শুনেন, তারপরে কথা বলেন, কিন্তু আপনি শুরুতেই হুমকির সুরে চলে গেলেন, চেয়ার ছেড়ে চলে আসলেন যে বের হও, বের হও।
হুম,
তো এই ভিডিওটা যখন বের হলো, তাতে করে উনি যদি সত্যিকারের মানে লজ্জা পেয়ে থাকেন, তাহলে ওনার তাৎক্ষণিকভাবে পদত্যাগ করা উচিত ছিল যখন ভিডিওটা বের হলো। তো ওই প্রো-ভিসির বিদায় নেওয়ার যে দাবিটা, এই দাবিটাও তো আমি অযৌক্তিক মনে করি না। বরঞ্চ দেশকে সুষ্ঠু পথে এবং সংস্কারের কথা যখন সরকার বলছে, এই ধরনের আচরণগুলো সংস্কারের অংশ হওয়া উচিত। যে তুমি যখন একটা নেতৃত্বে থাকবা, সেই নেতৃত্বের মধ্যে থাকার পরে তোমাকে তোমার আচরণটা কি হতে হবে, তাই নয় কি?
এক্স্যাক্টলি।
এখন আমাদের দেশের তো এই কালচারটা এইভাবে ডেভেলপ করেছে যে যখনই মানে একটা পদে বসে থাকে তিনি মনে করেন যে তিনি সর্বে সর্বা হয়ে গেছেন আর কি। খুবই দুঃখজনক, কিন্তু আমরা তো আসলে এই গণ্ডির ভিতর থেকে বের হয়ে আসতে পারতেছি না। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো উপাচার্য মানে হচ্ছে উনি দেশের একজন অত্যন্ত উচ্চশিক্ষিত ব্যক্তিদের একজন। হ্যাঁ, উনি অবশ্যই একজন অধ্যাপক এবং ওনার বিদেশের ডিগ্রিও আছে, হয়তো পিএইচডিও করেছেন, কিন্তু ওনাদের মন মানসিকতা আসলে পরিবর্তন হয়নি। এই it's all about আপনার মেন্টাল অ্যাপ্রোচ, হ্যাঁ, আপনার মন মানসিকতার বিষয়। এইটা না করতে পেরে এখন এই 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 এত দুর্ঘটনাগুলো মানে গড়িয়ে গেল।
তাছাড়া আরো যে ২-৩ টা প্রস্তাব আছে, পুলিশকে প্রত্যাহার করা, ইয়ে করা, এগুলা অযৌক্তিক দাবি না এবং এগুলা খুব মানার মতো নয়, জিনিসটা এরকম না। তারা বিবৃতি দিয়ে তাদেরকে শান্ত রাখা, এইসব কথা বলে টাইম পাস করা, সেই আবার আওয়ামী লীগের সূত্র অবলম্বন করে আন্দোলন দমানো, এটা ইমপ্র্যাকটিক্যাল।
আপনি আপনি আপনার চোখে পড়েছে অবশ্যই হয়তো, আমি জানি না আপনার চোখে পড়েছে কিনা, বাট এটা জাস্ট এই প্রসঙ্গে আপনি যেহেতু পুলিশের এই কথা প্রসঙ্গে বললেন, কারণ গতকালকে আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল বলেছেন যে পুলিশের 80% অন্তরে হচ্ছে ছাত্রলীগ। আপনি কি এই মন্তব্যটা কালকে দেখেছেন?
না, ওইটা দেখিনি, ওইটা আমার চোখে পড়ে নাই।
হ্যাঁ, এটা উনি গতকালকেই একটা স্টেটমেন্ট দিয়েছেন যেখানে তিনি পরিষ্কারভাবে বলেছেন যে বর্তমান বাংলাদেশ পুলিশের 80% সদস্যের শতাংশেরই অন্তরে ছাত্রলীগ, মানে অর্থাৎ এরা সরাসরি ছাত্রলীগের রিক্রুট এবং এরা এখনো অন্তরে আওয়ামী লীগ বা ছাত্রলীগকে ধারণ করে বসে।
এটা তো খুব, এটা আমি মানে ওরা দেয় না এই জন্য, কারণ বিশেষ করে কনস্টেবল লেভেলে যারা আছে তাদের তো রিক্রুটমেন্ট খুব বেশি দিন হয় নাই, হয়তো 10 বছর, 12 বছর, 8 বছর।
জি।
কারণ 15 বছর একজন যখন কনস্টেবল থাকেন ওনার প্রমোশন হয়ে হয়তো এএসআই চলে যান। হ্যাঁ, সো যদি কনস্টেবল পর্যায়ে ধরি, তো কনস্টেবল রিক্রুটমেন্ট কি ছাত্রলীগ যাচাই না করে তারপর তাকে কনস্টেবল নিয়োগ দেওয়া হয়েছে, এটা তো মানে অবিশ্বাস্য গত 15 বছরে, 16 বছরে। সো এটা খুবই স্বাভাবিক। উনি যদি নাও বলতেন এই কথাটা আমিও বিশ্বাস করি যে হ্যাঁ, এরকম কিছু একটা হওয়ার সম্ভাবনা তো আছেই। এবং এটাও আমি বিশ্বাস করি এখন যে ভারতের দিক থেকেও কিছু রিক্রুটমেন্ট ছিল যেগুলো নিয়ে পত্রপত্রিকায় বিভিন্ন সময় আসছে যে ইন্ডিয়ান লোকেরাও পুলিশে ছিল। এই কথাটা এখন আমার কাছে বিশ্বাস হয়। বিশ্বাস হয় হলো পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে। এনিওয়ে, এখানে আরেকটা জিনিস আসি আজকের এটার জন্য যে দুর্ভোগ কোন লেভেলে আপনারা পোহাচ্ছেন এটা একটু জানতে চাই।
দুর্ভোগের তো সীমা নাই, ঘন্টার পর ঘন্টা। কারণ আর সবচেয়ে বড় কথা কি, অনেক সময় মানুষ কিন্তু জানে না, গতকালকে কিন্তু এটা দিনের বেলাও the road was clear, এটা শুরু হয়েছে বিকালের থেকে। হঠাৎ করে মানে অফিস ছুটি হওয়ার পরে যারা ওই রাস্তা দিয়ে যাবে তারা out of the blue দেখে যে রাস্তা বন্ধ এবং মানে মানে কয়েক কিলোমিটার জ্যাম, এবং ঘন্টার পর ঘন্টা ওইখানে যারা ওইখান থেকে হয়তো বাইপাস করে আগে থেকে অ্যান্টিসিপেট করে জানার উপায় ছিল তারা হয়তো পারে, নাহলে অনেকে ঘন্টার পর ঘন্টা এখানে এইভাবে ছিলেন। সেম আজকে সকালবেলা জানে না লোকজন, হয়তো অফিসে আসবে, এই একই অবস্থা। তো এখন পুলিশ অবশ্য ক্লিয়ার করেছে রাস্তা, এবং রাস্তার দুই পাশেই পুলিশ, মানে শয়ে শয়ে পুলিশ দাঁড়িয়ে আছে, মোটামুটি রাস্তা ক্লিয়ার করেছে। বাট এগুলোর তো মানে আপনার কত সহস্র কর্ম ঘন্টার অপচয়, মানে এটা তো আর বলে বোঝানো যাবে না। আর এখানে ধরেন মানুষের কাজের ব্যাপার আছে, অসুস্থ লোকজন আছে।
এখানে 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 কি ছাত্রলীগের কোনো সংযোগ খুঁজছে কিনা পুলিশ আদৌ?
দেখেন, আমি এই জিনিসটাকে খুবই অপছন্দ করি। যেমন আগে যখন কোনো কিছু হলেই ধরেন হাসান মাহমুদ সাহেব এক কথায় বলে দিতেন এটা বিএনপি জামাতের কাজ, মানে যা কিছুই ঘটতো বিএনপি জামাত করতেছে।
বা জামাতের কাজ। হ্যাঁ।
তাহলে বিএনপি জামাত এতই শক্তিশালী ছিল তাদের আমলে।
হুম,
এখন যদি কেউ বলে বাংলাদেশে এখন কোনো আওয়ামী লীগের কোনো তাদের অবস্থান আছে না তাদের কোনো শক্তি আছে, তাদের তো 10,000 নেতা কর্মী ভারতে, শুধু ভারতে অবস্থান করছেন, এই নিউজ তো আমরা পেপার পত্রিকাতেই পাচ্ছি যে তাদের টপ শুরু করে 10,000 নেতা এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন।
হুম।
তো তাদেরকে তো নেতৃত্ব দেওয়ারই কেউ নাই, আর তাদের কোনো অবস্থানও নাই, তারা কিভাবে এই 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 জিনিসগুলো করবে? This is quite absurd.
আচ্ছা যাক, আমরা একটু ভিন্ন প্রসঙ্গে আসি। বাংলাদেশ থেকে একটু দেশের বাইরে যাই। আপনি ওইটা দেখেছেন কিনা আমি নিশ্চিত নই। গাজা প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প একটা নতুন প্রস্তাব দিয়েছেন।
জি।
এবং আমার কাছে মনে হয় এই প্রস্তাবটা মনে হয় গাজাবাসী বা ফিলিস্তিনিদের শেষ পেরেক। তাদেরকে মানে তাদের নিজের মাতৃভূমি থেকে বিতাড়নের একটা সর্বশেষ প্রস্তাব এটা। এবং এই প্রস্তাব যদি বাস্তবায়ন হয়, যেটা হয়তো হবে, এটা যেহেতু বলছে মুখ দিয়ে, এটা হয়তো করতে চেষ্টা করবে। এটা হবে ভয়ঙ্কর। কারণ প্রস্তাবটা যেটা উনি দিয়েছেন, উনি চান গাজাবাসীদেরকে মিশর এবং জর্ডান তারা নিয়ে নিয়ে যাক। নিয়ে গেলে তিনি এটা জায়গাটাকে মেস অবস্থা থেকে ক্লিন করবেন এবং ক্লিন করার পরে কি করবেন সেটা বলেন নাই। বলছে যে তাদের জন্য অন্য কোন স্থানে তাদের জন্য আবাসস্থল তৈরি করবেন সেটা হইতে পারে শর্ট টার্ম, সেটা হতে পারে লং টার্ম। সো পরিকল্পনাটা কিন্তু পরিষ্কার করেই দিয়েছেন, সেটা লং টার্ম হতেও পারে। তো হতে পারে মানে শর্ট টাইম হবে না, এটা তো পরিষ্কারই। তার মানে হলো গাজার দখল ইসরায়েলের কাছে চলে যাচ্ছে। এই কথাটা কি মানে বলা অন্যায় হবে মনে হচ্ছে?
মানে মানে তার যে বক্তব্য, আমি এটা দেখেছি এবং এটার উপরে মানে নিউজ ইয়েগুলো ফলো করেছি যে তাদেরকে মানে সরানো, প্রত্যাবাসন করা হবে মিশর এবং জর্ডানে, অ্যান্ড then তারা they will clean up the mess up, এইসব আপনি যেটা বললেন। তো এখন বিষয়টা হচ্ছে, প্রথম কথা হচ্ছে গাজাতে এখনো যে সকল মানে অধিবাসীরা বেঁচে আছে with the Hamas as well, তারা এটা মানবে কিনা, এটা হচ্ছে প্রথম জিনিস। এইটা যদি না মানে তাহলে তো আবার একটা রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে যাবে। এটা হচ্ছে একটা অ্যাসপেক্ট। আর সেকেন্ড অ্যাসপেক্ট হচ্ছে আপনি মিশর এবং জর্ডানে আপনি তাদেরকে মাইগ্রেট করতে চান, তারা সেটা রাজি হবে কিনা, এটা আরেকটা অ্যাসপেক্ট ইন্টারন্যাশনাল। আপনি তো জোর করে আসলে আন্তর্জাতিক আইনের আওতায় এটা করতে পারেন না। এখন আমেরিকা শক্তিশালী দেশ
একটু ইন্টারাপ্ট করি। এই জর্ডান এবং মিশরের নেওয়াটা বোধহয় ট্রাম্পের ইচ্ছার প্রতিফলনই হবে। কারণ
হতে পারে,
আপনি যদি একটা স্ট্র্যাটেজিক দিক দেখেন, সারা বিশ্বের মার্কিন সহায়তা বন্ধ, আর্থিক সহায়তা
মিশর ছাড়া।
শুধু মিশরেরটা খোলা রাখা ছিল। অর্থাৎ মিশরের সাথে সম্পর্কের বিষয়টা এবং মিশরের অর্থ পাওয়ার বিষয়টা যেহেতু সম্পর্কিত, মিশর হয়তো বা দুই হাত পা বাঁধা, যা বলবে না নিয়ে হয়তো।
আমি ওই আপনি আগেই বলে দিলেন যে হয়তো মিশর রাজি হতে পারে, কারণ তাদেরকে ইউএস এইড এর যে সাহায্য প্রকল্প তার দুটো দেশ রাখা হয়েছে, তার মধ্যে মিশর is one of them. হ্যাঁ, তো সেই জন্য হয়তো তারা রাজি হলেও হতে পারে, আমি জানি না। বাট এখানে প্যালেস্টাইনিয়ানরা রাজি হবেন কিনা এটা একটা বিরাট বড় গুরুত্বপূর্ণ বিষয়। এবং তারা তো আসলে একটা শিশু জন্মের পর থেকেই যুদ্ধ দেখে বড় হয়েছে, হ্যাঁ, এবং সে যুদ্ধ করেই মারা গেছে। এইটা হচ্ছে গিয়ে তাদের জেনারেল প্র্যাকটিস, হ্যাঁ, ফর মানে একটা বিশাল জনগোষ্ঠীর জন্য। হ্যাঁ, যিনি ছোটবেলা জন্ম থেকে দেখছেন যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধে তার মা হারিয়েছে, বাবা হারিয়েছে, ভাই হারিয়েছে, বোন হারিয়েছে, এবং সে নিজেও যোদ্ধা হয়েছে এবং তারপর হয়তো সে মারা গিয়েছেন। তো এইরকম একটা জনগোষ্ঠীকে আপনি বললেন যারা দীর্ঘ ধরেন গত 50 বছর ধরে এরকম একটা যুদ্ধের মধ্যে দিয়ে, অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, আরো বেশি, এরা রাজি হয়ে যাবে এটা আমি আসলে মনে করি না। এবং এইটা আলটিমেটলি আরেকটা নতুন যুদ্ধের দ্বারকে উন্মোচন করবে বলে আমার ব্যক্তিগত মত। হ্যাঁ, ধরেন আমি মনে করলাম মিশর এবং জর্ডান আপনি রাজি হয়ে গেল, তো তারা যদি না যেতে চায় আপনি তো তাকে মানে তখন কি করবেন? আপনি কি বল প্রয়োগ করবেন? মানে সেটা তো
এখন ট্রাম্পের কি বলবো, আক্রমণাত্মক ফরেন পলিসির কারণে হয়তো সৌদি আরব, মিশর, জর্ডান তাদেরকে এমনও আছে যে হয়তো ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার বিষয়েও চলে আসতে পারে। অস্বাভাবিক কিছু না, যেটা তার আগের টার্মে উনি স্টার্ট করে গিয়েছিলেন। এবং আগের টার্মে কিন্তু আরব আমিরাতকে সেটা করে দেখিয়েছিলেন যে আরব আমিরাত তাদেরকে ওপেন এন্ট্রেন্স দিচ্ছে।
হুম।
ইভেন এখন দুবাইতে যদি দেখেন হাজার হাজার ইসরায়েলি মানে তারা আসা যাওয়া করতেছে, তাদের নিয়মিত একাধিক ফ্লাইট আসা যাওয়া করতেছে। তো পরিস্থিতি স্বাভাবিক করে নিয়ে আসছে। সো এই দিকগুলো আমার মনে হয় যে তারা আরো চেষ্টা করবেন হয়তোবা, আমার ধারণা আরকি।
দেখা যাক, সেটা ভবিষ্যৎ বলবে। আর এর সাথে একটা ছোট্ট জিনিস যোগ করতে চাই, সেটা হচ্ছে ইউএসএইড এর সমস্ত সারা বিশ্বের কার্যক্রম আপাতত স্থগিত। অর্থাৎ আমেরিকা আর পৃথিবীর কোনো দেশকে আর আর্থিক সাহায্য দিবে না, দুটো দেশ ছাড়া, মিশর এবং জর্ডান। আর বাংলাদেশের জন্য একটা জিনিস, সেটা হচ্ছে যে রোহিঙ্গাদের জন্য যে খাদ্য সামগ্রীর যে সাহায্যটা মার্কিন যুক্তরাষ্ট্র দিত, সেইটা চলমান থাকবে।
<laughs> ইন্টারেস্টিং।
এবং এই জন্য আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব মার্কিন প্রেসিডেন্টকে অফিসিয়ালি ধন্যবাদ জানিয়েছেন থ্রু the মার্কিন এম্বাসি বাংলাদেশ। এটাও কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয়।
এটা একটা পজিটিভ সাইন। এটা একটা পজিটিভ সাইন। বিশেষ করে ভারতের মিডিয়াগুলো যখন বাংলাদেশকে চেপে ধরে আসছিল বিভিন্ন দিক থেকে ট্রাম্প প্রশাসন কেন্দ্রিক ইস্যুতে, সেখানে বাংলাদেশের জন্য দুই একটা বোধহয় ভালো খবর চলে আসছে, যেগুলোতে আসলে মানে তাদের কথাগুলো একটা প্রপাগান্ডা এটা প্রতিষ্ঠিত হতে আর বেশি সময় লাগবে না।
না,
তো যাই হোক, খুব ভালো লাগলো। আবার কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ইস্যুতে। তো আজকের মতো এখানেই বিদায়।
আল্লাহ হাফেজ।